তাহলে মেলা সফল হয়। বিশেষ করে বৃক্ষ মেলা যখন হয় তখন আমরা এটি পেয়েছি যে আমি মেলার আয়োজন করার সময় যদি মনে হয় যে বৃষ্টি হয়নি এই তিন দিন, যে তিন দিন মেলা হবে, সেই বছর বিক্রি কম হয়। তো আমরা আশা করি এই বৈরী আবহাওয়ার মধ্যেই মেলাটি সফল হবে। কিছু কথা বলি যে আমাদের এই মেলাটি হচ্ছে একটি প্রকল্পের অধীনে climate smart agriculture and water management প্রকল্প। আমরা আসলে জলবায়ুর যে বৈরিতা বা পরিবর্তন, সেটির সাথে অভিযোজন কিভাবে করতে পারবো, একজন কৃষক পরিবর্তিত জলবায়ুতেও তার ফলনকে কিভাবে টিকিয়ে রাখবে, সেই বিষয়ে এই প্রকল্প কাজ করে। আমাদের জলবায়ুর পরিবর্তনের একটি বড় প্রভাব হচ্ছে পানি। আমরা যদি পানির সঠিক ব্যবহার এখনও নিশ্চিত না করি তাহলে আমাদের ভবিষ্যতে কিন্তু হুমকির মধ্যে পড়ব। বিশেষ করে আমরা বোরো মৌসুমে যে পানি ব্যবহার করি সেটি অনেক বেশি অপচয় হয় আমাদের। সেটিকে কিভাবে রোধ করবি, আমাদের কিছু টেকনোলজি ওখানে কিন্তু প্রদর্শন করা আছে। আমরা এডব্লিউডি পদ্ধতির মাধ্যমে করতে পারি, যেটি হচ্ছে যে আমার পাইপের মাধ্যমে আমি পানি, মাটির নিচে পানি আছে কিনা সেটি দেখব, দেখে আমার মাঝে মাঝে জমিটাকে শুকাবো। এটিও কিন্তু এক ধরনের অভিযোজন। আরেকটি হচ্ছে যে এখানে আরও দেখানো আছে ভাসমান সবজি। তো একজন বলছিলেন যে আসলে আমাদের এদিক তো নদী নালা খালবিল কম, ভাসমান সবজির দরকার কি? এইখানেও দরকার আছে। আমাদের বিল কি নেই? আমাদের কি এমন কিছু জমি নেই যেটি বর্ষাকালে ডুবে থাকে, কোনো কাজে আসে না? আছে কিন্তু। আমরা এই প্রযুক্তিটি কিন্তু সহজেই করতে পারি। বিশেষ করে আমাদের যে রাস্তার যখন কাজ হয় তখন কিন্তু জমি থেকে মাটি তুলে কাজ হয়, তো ওই জমির অংশটুকু কিন্তু আমন আমন আবাদের আসে না, বা আসলেও ফলন ভালো হয় না। আমরা সেইখানে ভাসমান সবজি করতে পারি। ঠিক এইভাবে ভাসমান করব, সেটি না করে আমরা যদি একটু ইট দিয়ে উঁচু করে নিয়ে ওখানে বস্তা বসিয়ে দিই, সেই বস্তার মধ্যে কয়েকটি সবজির গাছ লাগিয়ে দিই, উপরে মাচা দিই, এই পদ্ধতিতেও কিন্তু আমরা কাজে লাগাইতে পারি। মানে আমার নয়নজুলিগুলো কিন্তু অনেক আছে রাস্তার দুই পাশে, এই এলাকাতেও আছে। আবার বর্ষাকালে পানি জমে থাকে এরকম অনেক জমি আছে। এই প্রযুক্তিগুলোতে আমরা ব্যবহার করে সেই জায়গাগুলোতে কাজে আনতে পারি। যে কথাটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, যে আমার এক ইঞ্চি জমিও ফেলে রাখা যাবে না। আপনারা যখন বিশ্বের ম্যাপে বাংলাদেশকে দেখবেন, অত্যন্ত ছোট একটি দেশ, জনসংখ্যা অনেক বেশি। আমরা যখন উন্নত বিশ্বে যাবেন, বা আপনি এখন তো যাওয়ার দরকার পড়ে না, একটু খুঁজলে মোবাইলেই পাওয়া যায়। ওদের রাস্তাঘাটে কিন্তু এত লোকজন নাই।
আপনি এখান থেকে ঠাকুরগাঁ যেতে একটি বা দুইটি বাজার পাবেন, আর আমাদের এখানে মোড়ে মোড়ে কত বাজার, এবং বাজার জনসমাগম অনেক বেশি। তার মানে আমাদের জনসংখ্যাটা একটা বিষয়, সেই জনসংখ্যাকে কাজে লাগিয়ে কিন্তু আমরা এগিয়ে যাচ্ছি। সেটাকে এখন আর আমরা সমস্যা মনে করছি না। কেন মনে করছি না? কারণ এই জনসংখ্যা মানে আমার হাতিয়ার হয়ে গেল। কারণ আমাদের এই জনসংখ্যাকে দক্ষ জনশক্তিতে পরিণত করা দরকার। তো দক্ষতার জন্য আমাদের যেমন কলকারখানার মাধ্যমে দক্ষতা আসবে, যেমন কলকারখানার মাধ্যমে আয় উন্নতি বাড়বে, কৃষিকেও আধুনিকায়ন করতে হবে, আমার গতানুগতিক করতে হবে, আয়কে বাড়াইতে হবে। আয়কে বাড়ানোর কৌশল হতে পারে যে, যেটি বিজ্ঞানীদের অংশ, যে জাতের উন্নয়ন। আজকে আমরা যদি একাত্তর সালের কথা চিন্তা করি, সাড়ে সাত কোটি মানুষ খেতে পায়নি, এখন পাচ্ছে। সেখানে যেমন কৃষি বিজ্ঞানীর ভূমিকা আছে, ভালো ভালো জাত আসছে, উচ্চ ফলনশীল জাত আছে, কৃষকেরও ভূমিকা আসছে। সেই জাত যদি কৃষক গ্রহণ না করতো, সেই জাত যদি কৃষক সন্ধান না করতো, তাহলে কিন্তু সম্ভব হতো না। কৃষি বিভাগ যেমন গবেষণার ফলটা কৃষকের কাছে পৌঁছায় দিচ্ছে, কৃষক কিন্তু সেটা নিচ্ছে। সেই নেওয়ার ক্ষেত্রে আরেকটু আধুনিক হতে হবে। আমরা যেন নতুন জাত, নতুন উচ্চ ফলনশীল বিষয়গুলা, নতুন ফসলগুলো আসার সাথে সাথে, নতুন প্রযুক্তিগুলো আসার সাথে সাথে নিতে পারি। তার জন্য কৃষি বিভাগের যারা মাঠ কর্মী আছে তাদের সাথে যোগাযোগ রাখতে হবে যে কি আসছে, এবং সেদিকে ধাবিত হতে হবে, সেটাকে বাস্তবায়ন করতে হবে। এখন কিন্তু উপসহকারী কৃষি অফিসারের কাছেও যাওয়ার অনেক সময় দরকার পড়বে না, আপনি যদি এখানে একটু খুঁজেন। তবে সবসময় এটাকে ব্যবহার করা যাবে না, কারণ এখান থেকে তথ্য নিতে গেলে কিছু বিভ্রান্তিও থাকতে পারে। সুতরাং আপনি সহজে যেটি করবেন, যে কোনো সমস্যা হলে আগে উপসহকারী কৃষি অফিসারের কাছে শুনবেন যে এই সমস্যা, অথবা এখন কি আসছে, নতুন কি জাত আছে। বিশেষ করে আমাদের যে যেগুলো উচ্চ মূল্যের ফসল, সেগুলো সম্পর্কে আমাদের অবশ্যই জানতে হবে, কি কৌশলে করা যাবে সেগুলো জানতে হবে। বৈরী আবহাওয়াতে আমি বেশি কথা বলবো না, দুইটি ইনফরমেশান আমি সব জায়গায় দেওয়ার চেষ্টা করি। একটি হচ্ছে সারের মূল্য সম্পর্কে। আমার সাধারণ কৃষক কিন্তু জানে না যে এক কেজি সারের দাম কত। কেন জানে না? তিনি জানেন তিনি কত টাকা দিয়ে কিনবেন সেটুকু অংশ, কিন্তু সরকার কত টাকা দিয়ে কিনে সেটি কিন্তু আমার জানতে হবে। আমার কোনো সারেই টিএসপি বাদ দিয়ে সকল সার নব্বই টাকার উপরে সরকারকে কিনতে হয়, টিএসপি কিনতে হয় আশি টাকার উপরে, যেটি আপনি হয়তো বাজারে কিনছেন বিশ টাকায়, পটাশ কিনছেন বিশ টাকায়, কোনোটা বাইশ টাকায়, এইভাবে কিনছেন। তাহলে বাকি টাকাটা কে দিচ্ছে? সরকার দিচ্ছে। তাহলে আপনার যে, আমি এই কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে, আপনি যখন সার ব্যবহার করছেন আপনাকে সেই ক্যালকুলেশনটি আনতে হবে যে আমি কত টাকা সার ব্যবহার করছি। কেন বলছি? আমাদের সারের ব্যবহারটা অনেকাংশে বেড়ে গেছে প্রয়োজনের তুলনায়। আমরা মাত্রা অতিরিক্ত সার কোনো কোনো ফসলে ব্যবহার করছি, যেটি আমার মাটিকে নষ্ট করে দিচ্ছে, আপনার অর্থনৈতিক ক্ষতি হচ্ছে, রাষ্ট্রের অর্থনৈতিক ক্ষতি হচ্ছে। আপনি তো চিন্তা করছেন আমি বিশ টাকা দিয়ে সার কিনে নিয়ে আসছি, কিন্তু ওই বিশ টাকার সাথে যে সরকারের সত্তর টাকা আসছে, সেই টাকাটার অংশ আপনি না, সেটার মালিক আপনি না, সেটার মালিকও কিন্তু আপনি। তাহলে আমাকে সেই ক্যালকুলেশনে যেতে হবে। ভুট্টা এবং আলুতে অনেক বেশি সার ব্যবহার হচ্ছে, সেই জায়গাটায় আমাদের একটু সচেতন হতে হবে। আমরা উপসহকারী কৃষি অফিসারের কাছে শুনে নিব কতটুকু সার ব্যবহার করতে হবে। আরেকটি ইনফরমেশন, যেহেতু এখানে মহিলারা বেশি আছেন, সেটি হচ্ছে যে আমাদের যে বসত বাড়িটি আছে সেটিকে সর্বোচ্চ ব্যবহার করে আমাদের পুষ্টিটা নিশ্চিত করতে হবে। আমরা বড় বসত বাড়িটাকে সুন্দর করে সাজাবো, সবজির গাছ লাগাবো, ফলের গাছ লাগাবো। বিশেষ করে আমাদের দেশি ফলের অগ্রাধিকার দিতে হবে, পুষ্টি বেশি থাকে এবং কীটনাশকের ব্যবহার তুলনামূলকভাবে কম করতে হয়। আমরা যদি পুষ্টি সমৃদ্ধ জাতি হতে চাই, বিষমুক্ত শাকসবজি ফলমূল খেতে চাই, বসত বাড়ির বিকল্প নাই। আজকে গিয়ে দেখবেন কোথায় কোন জায়গাটায় দেশি ফল লাগানো যাবে, কোন ফলটা লাগাইলে কোন জায়গায় ভালো হবে। দয়া করে এই বর্ষাকালে লাগাই দিবেন, যেন আগামী বছর কোনো কোনো জায়গা থেকে আপনি ফল খাওয়া শুরু করতে পারেন। আমাদের প্রতিদিন ফল খাওয়া দরকার প্রতিটা মানুষের, সেটা নিশ্চিত করতে গেলে আপনাকে বসত বাড়িতে ফল।